গবাদি প্রাণীর ট্রান্সপোর্টেশন। কোরবানির হাটে লম্বা সময় ধরে দাঁড়িয়ে থাকার কারণে জ্বর ও ব্যথা দেখা দিতে পারে এবং প্রাণীকে খুঁড়িয়ে হাঁটতে দেখা যায়। এ সকল সমস্যার সমাধান করতে ব্যবহার করুন PK5 ভেট। প্রচণ্ড গরমে কোরবানির হাটে গবাদি প্রাণীকে হিট স্ট্রোক থেকে রক্ষা করার জন্য ও যে কোনো ধরনের ধকলজনিত কারণে কোরবানির মাংসের গুণগত মান হ্রাস পাওয়া প্রতিরোধে ব্যবহার করুন হিটলার ভেট। কোরবানির হাটে গবাদি প্রাণীর কোষ্ঠকাঠিন্য ও ইমপ্যাকশন সমস্যা সমাধানের জন্য ব্যবহার করুন ম্যাগলেক্স ভেট। রুমিনাল অ্যাসিডোসিসের সমস্যা সমাধানের জন্য ব্যবহার করুন রুমিলেটর ভেট। গ্যাসের সমস্যা সমাধানের জন্য ব্যবহার করুন গ্যাসনিল ভেট। কোরবানির পশুকে হাট থেকে বাড়িতে নেওয়ার পর সতেজ ও প্রাণবন্ত রাখতে ব্যবহার করুন ভেটস্যালাইন।